আসসালামু আলাইকুম। আজ সোমবার। মুরগির মাংসটা আমরা প্রথমে মাখাবো। এখানে মুরগির মাংস 500 গ্রাম মতন আছে। আমরা লবণ আর এক চা চামচ আদা রসুন বাটা দিয়ে মাখিয়ে নেব। থেকে তিনটা আলু নিয়েছি, গোল গোল করে কেটে। একটু লবণ দিব, একটু হলুদ দিব, দিয়ে আলুটা একটু ভেজে নেব। এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো মাখানো। মাংসগুলো দিয়ে দিয়েছি, এখন ভেজে নেবো ভালো মতন করে। এক চা চামচ মতন বাটা মশলা দিব, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ ঝালের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, আর হলো ফ্রোজেন করা টমেটো দিব 4-5 পিস, 4-5 পিস টমেটো দিব, অল্প একটু পানি দিব, দিয়ে এটা কষাবো। এটা আমরা ভালো মতন করে কষাই নেব। এর মধ্যে একটা তেজপাতা দিব, পরিমাণ মতো লবণ দিব, ঢেকে দিব। মাংসটা কত দূর হলো, প্রায় কষানো কষানো ভাব। আর একটু কষাবো। মাংস কষানো হয়ে গিয়েছে, রান্না হয়ে গিয়েছে। এখন আমরা এর মধ্যে আমরা এর মধ্যে দেবো হাফ চা চামচ মতন জিরা গুঁড়া, হাফ চা চামচেরও কম দিব গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়া। দিয়ে একটু নেড়ে নেব। মাংসের তেল উঠে গেছে, এটা হয়ে গেছে। এটা হলো চিকেন কষা। আমরা চিকেন কষা রান্না করেছি।